জমির মালিকানা সহ ফ্ল্যাট কিনুন, পার্কিং স্পেস সহ পাবেন ইনশাল্লাহ। যে ফ্ল্যাটটা দেখাবো সেই ফ্ল্যাটের আয়তন হচ্ছে বারোশো স্কোয়ার ফিট এবং হইতেছে এখানে টোটাল তিনটা রুম, তিনটা রুম আছে, তিনটা বেলকনি আছে, পাঁচটা জানালা আছে, একটা কিচেন আছে, তিনটা ওয়াশরুম আছে, আর একটা কমন স্পেস আছে। টোটাল বারোশো স্কোয়ার ফিট পাবেন আপনি। এই বাহির থেকে মানে ভিতরে ঢুকলে আপনি এইভাবে দেখতে পারবেন। আমরা এই দরজাটা প্রবেশ করলাম, এই দরজা থেকে ডাইনে আসলেই প্রবেশ করতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে গড়ি দেওয়া আছে, সব কিছু করা আছে, আমরা গ্লাস দেওয়া আছে জানালা বরাবর। এই যে আমরা দেখতেছি এটা হচ্ছে মাস্টার বেডরুম ওয়ান, তারপর হচ্ছে মাস্টার বেডরুম টু, তারপর হচ্ছে যে বরাবর দেখতেছেন গেস্ট হাউস মানে গেস্ট রুম, তার পাশে হচ্ছে ডান পাশের সামনে হচ্ছে কিচেন, আর এখানে যেখানে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে কিচেন লিভিং রুম মানে ড্রয়িং রুম, ঠিক আছে। এটা আমরা দেখতেছি, এখন রাউন্ড করে দেখতেছি, টোটালি কাজ করা আছে, রং করা আছে, একদম টোটালি কমপ্লিট করা আছে, আপনারা ইনশাল্লাহ উঠতে পারবেন। এটা হচ্ছে গেস্ট ওয়াশরুম, সেটা বাহিরে থাকে, রুমের বাহিরে। এটা এখানে হচ্ছে টোটাল সব কিছু টাইলস করা আছে। এটা হচ্ছে হাত ধোয়ার জায়গা, ইনশাল্লাহ হাত ধুতে পারবেন। আর এটা হচ্ছে সামনে হচ্ছে master bedroom one, this is the master this is the master bedroom one. এটা বাম পাশে যদি দেখেন, বাম পাশে হচ্ছে ওয়াশরুম আছে, আর ডান পাশে বরাবর দেখছেন জানালা এবং ডাইন সাইডে হচ্ছে বেলকনি, তিনটা বেলকনি আছে তিনটা রুমের সাথেই কিন্তু। এটা টোটালি রং করা আছে একদম। এই দরজা দিয়ে আমরা প্রবেশ করলাম, দরজা দিয়ে প্রবেশ করার হাতের বাম পাশে হইতেছে আপনার ওয়াশরুম। ওয়াশরুমটা আমরা এখন দেখবো। ওয়াশরুমটা টোটাল টাইলস কমপ্লিট করা আছে, আপনার একদম মানে ডান পাশে দেখাবো আমরা ইনশাল্লাহ। ডান পাশে ওয়াশরুম করতে পারবেন, একদম টোটালি কমপ্লিট করা আছে, বিদেশি স্টাইলে আপনি বসে বসে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আর হইতেছে আমরা এখানে ওয়াশরুম জানালা দেখতেছেন, জানালাটা এখন বন্ধ করে রাখা আছে। আমরা এখন বেলকনি দেখবো, বেলকনিটা ভালো একটা স্পেস আছে। এখন হচ্ছে বেলকনি থেকে আমরা দেখবো, বেলকনিতে আপনি একটু টেবিল ফালিয়ে বা টেবিল বসাইয়ে আপনি আপনার মতো মনোযোগ সহকারে কিছু করতে পারবেন ইনশাল্লাহ, কমার্শিয়াল বা অনলাইনে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার উত্তর সাইড, উত্তর দিকে, আর এটা হচ্ছে আপনার পূর্ব দিক, পূর্ব দিক চলে গেল এটা। আর বাম পাশে যদি আমরা দেখি, এটা হচ্ছে রাস্তা, মানে এটা হচ্ছে উল্টা করে দেখাইলাম, এটা হচ্ছে ওই পাশ থেকে চলে আসলো আর কি রাস্তাটা। এটা সরাসরি ফ্ল্যাট আছে সামনে। এখন আমরা জানলা থেকে ভিতরে ঢুকলাম, ভিতরে থেকে আমরা এখন রুমের দৃশ্যটা আবার দেখবো। রুম থেকে জানলা থেকে রুম বেলকনি সহ আর কি, বেলকনি, ওয়াশরুম, রুম, এই যে master bedroom one, this is the master bedroom one. এটা হচ্ছে সামনে দেখতেছেন লিভিং রুম, আর অনেক জায়গা আছে। আর এটা বাম পাশে হইতেছে আপনার, তার পাশে হচ্ছে মাস্টার বেডরুম টু। তা মাস্টার বেডরুম টু বাম পাশে বরাবর হচ্ছে গেস্ট রুম, তার সামনে হইতেছে একদম এই পাশে। এখন আমরা দেবো কিচেন রুম। কিচেন রুমে টোটাল দুইটা লেয়ার আছে, উপরে ডাইনে বামে একটা লেয়ার আছে, যেখানে আপনার প্রয়োজনীয় যাবতীয় জিনিস রাখতে পারবেন রান্নাবান্না করার জন্য। টোটালি উপরে আছে টোটাল করা আছে। দুই নাম্বারটা লেয়ার হচ্ছে এইটা, এখানে আপনারা হাঁড়ি পাত্র যাবতীয় যাবতীয় ধরনের যা আছে মশলা সব কিছু রাখতে পারবেন। এখানে টাইলস করা আছে, কল আছে। এখানে গ্যাসের কথা যদি বলি, গ্যাস হচ্ছে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে, সরকারি গ্যাস লাইন নাই, বা ইনশাআল্লাহ যদি ভবিষ্যতে আসে সেক্ষেত্রে পাবেন, বাট এখন আপনাকে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। টাইলস করা আছে। এই কিচেন রুম থেকে বরাবরই সামনে হইতেছে master bedroom two. Master bedroom two total tiles করা আছে, জানালা আছে, বেলকনি আছে, আর হচ্ছে ওয়াশরুম আছে। আমরা ওয়াশরুমটা দেখাবো, তার আগে দেখাচ্ছি ওই ভিতরে পরিবেশটা। সেটা হচ্ছে এখানে সব কিছু রং করা আছে, টোটালি কমপ্লিট করা আছে। জানলা ওই দরজাতে আমরা আসলাম, এটা হচ্ছে মাস্টার বেডরুম ওয়াশরুম টু, সেটা আপনাদের এখন দেখাবো। সেটা হচ্ছে একদম টোটাল টাইলস কমপ্লিট আছে, প্রত্যেকটা ওয়াশরুমে ভিন্ন ভিন্ন ডিজাইন করা দেখতেছি আমরা। এই যে এখানে হাত ধোয়ার জায়গাও আছে, আপনারা ওয়াশরুম করতে পারেন, হাত ধুয়ে করতে পারেন, গোসল সব কিছু সব কিছুই আপনারা ইনশাল্লাহ করতে পারবেন। যাবতীয় যা যা করা যায় আর কি সবই আপনারা ইনশাল্লাহ করতে পারবেন। অ্যান্ড এটার পাশে হচ্ছে আপনার বেলকনি আছে। বেলকনিটা এই যেটা দেখতেছেন সেটা হচ্ছে আপনার পূর্ব দিক। পূর্ব দিক থেকে সকালবেলা সূর্যের আপনার আলো পাবেন ইনশাল্লাহ, মানে সূর্যের সকালে ভিটামিন ডি পাবেন ইনশাল্লাহ। বেলকনি বেলকনিটা বড় আছে, একটু বাঁকানো, ওই যে রাউন্ড হওয়ার কারণে বাঁকানো। আর জানলা তো দেখতেছেনই, জানলা প্রাকৃতিক পরিবেশ, হাওয়া বাতাস সব কিছু পাবেন ইনশাল্লাহ। আর জানলা থেকে যে এখন হচ্ছে জানলা বাহিরে যাবো, এটা হচ্ছে দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে রাস্তা চলে গেলো, আপনার টোটাল এইটা দাঁড়ালে চার রাস্তা পাবেন আর কি, এখানে চার রাস্তার মাথা পাবেন ইনশাল্লাহ। আর ভিতরে আমরা ঢুকবো, ভিতরে হচ্ছে এটা মাস্টার বেডরুম টু দেখলাম আমরা। মাস্টার বেডরুম টু এর বেলকনি, ওয়াশরুম সব কিছু আছে। এখন মাস্টার বেডরুম টু থেকে মাস্টার বেডরুম টু থেকে আমরা বেরিয়ে এই সামনে দেখতেছেন কিচেন রুম, তার বামে হচ্ছে ডাইনে হচ্ছে লিভিং রুম, আর বামে হচ্ছে গেস্ট হাউস। এই গেস্ট হাউস মানে গেস্ট রুম। এই রুমের ভিতর কোনো ওয়াশরুম নাই, এটা বাইরের ফার্স্ট যে ওয়াশরুমটা দেখালাম সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে দুটো দুটো জানালা আছে। অন্য অন্য রুমে master bedroom one, master bedroom টুতে আপনার দুইটা, একটাও জানালা আছে, বাট এই গেস্ট রুমে দুইটা জানালা আছে। এটা হচ্ছে গেস্ট রুম থেকে বরাবর দেখা যেতেছে সামনে, ঠিক আছে। আর দ্বিতীয় হচ্ছে আপনার জানালা মানে বেলকনি, বেলকনি ডান পাশে হচ্ছে আর একটা জানালা যেটা দেখাইলাম, টোটাল দুইটা জানালা আছে। এটা হচ্ছে বেলকনি, বেলকনি ওটা বড় আছে, টাইলস করা আছে, এখানে আপনারা বসে রেস্ট করতে পারবেন ইনশাল্লাহ। আপনার যাবতীয় যা লিভিং করা যায় সব কিছু করতে পারেন। এটা হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিক সামনে একটা বিল্ডিং আছে। বেলকনি থেকে রুমটা দেখতে এরকম, ঠিক আছে। আমরা হয়তো রুমের বাইরে, মানে এটা হচ্ছে পূর্ব দিক দেখালাম, এটা এটা হচ্ছে দক্ষিণ সাইড। দক্ষিণ দিকে রাস্তা সামনাসামনি চলে আসলো, আপনি হচ্ছে সকালবেলা সূর্যের আলো, ভিটামিন ডি ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ। তারপর এখন আমরা দেখবো যে এই ফ্ল্যাটে কীভাবে আসতে হয় এবং এ টু জেড কোথা থেকে আসবেন, কীভাবে আসবেন, সব কিছু আমরা এখন বিস্তারিত আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আপনার নবীনগর দূরপাল্লার বাস কাউন্টার থেকে, এটা হচ্ছে Dhaka Dhaka cooperative housing society limited, এটা হচ্ছে কুরগাঁও। এটা হচ্ছে মানে এই সোসাইটির ঢোকার প্রবেশপথ হচ্ছে এটা। আর এটা হচ্ছে নবীনগর দূরপাল্লার বাস কাউন্টার থেকে জাতীয় স্মৃতিসৌধ থেকে আপনার আসার জন্য এই রাস্তা, অটোতে পাঁচ মিনিট লাগবে এখানে আসতে। এখানে আসলে ওই সামনে খাম্বা দেখতেছেন, সেখানে দাঁড়িয়ে রিক্সা চলে গেল না, ওইখানে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। সেখান থেকে আপনি বরাবর ভিতরে ঢুকলে আপনি ডাইনে দেখতে পারবেন একটা রাস্তা চলে গেলো, রাস্তাটা বরাবর চলে গেলো, কিন্তু আমরা বরাবর যাবো না, আমরা যাবো বামে। বামে হচ্ছে কারেন্টের খাম্বা দেখতেছেন, সেখানে দাঁড়িয়ে আবার ভিডিও করবো। এই যে এখন সেখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি। এখন হইতেছে আপনার এই যে দোকানটা দেখতেছেন, দোকানের ডাইন সাইডে আপনি দেখবেন হচ্ছে একটা খাম, কারেন্টের খাম্বা আছে। আর এই কারেন্টের খাম্বার এই রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা হচ্ছে প্রায় চব্বিশ ফিট, দুইটা প্রাইভেট কার অনায়াসে যাতায়াত করতে পারবেন, দুইটা প্রাইভেট কার অনায়াসে যাতায়াত করতে পারবেন। এটা হচ্ছে কারেন্টের খাম্বা, যেটা আপনাকে একটু আগে বললাম। আর এটা বরাবর রাস্তা চলে গেছে, সাইকেল যেদিকে যাইতেছে সেদিকে আমরা যাবো না, আমরা বামে যাব। আমরা বামে যাবো, বামে বরাবর গেলে আমরা সামনে থেকে আবার ভিডিও করব। এই যে টোটাল নয়তলা বিল্ডিং আছে, ওই খাম্বা দেখতেছেন না, খাম্বা থেকে ভিডিও করতেছি আমরা। খাম্বা থেকে ভিডিও করলে বরাবর এই চব্বিশ ফিট রাস্তা চলে আসলো। এইখানে রাউন্ড করা এই বিল্ডিংটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে দক্ষিণ সাইড চলে গেল। আর হইতেছে টোটাল এই বিল্ডিংটা টোটাল হচ্ছে নয়তলা, দশতলা হচ্ছে ছাদ। ছাদের ভিডিওটা করা হয় নাই, ছাদের ভিডিওটা মনে ছিল না করার জন্য। এটা হচ্ছে আধুনিক প্রযুক্তিতে বিল্ডিংটা তৈরি করা হয়েছে এবং পিলার সহকারে, একদম নিচ থেকে পিলার সহকারে তৈরি করা হয়েছে। যেভাবে তৈরি করলে অনেক একশো বছর দুইশো বছর টিকবে সেভাবে করা হয়েছে ইনশাল্লাহ। এই রাস্তাতে আমরা চলে আসলাম, এটা হচ্ছে আমরা দক্ষিণ সাইডে রাস্তা চলে গেলাম বাড়ির গেট। বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছে, ডান পাশে হচ্ছে আর একটা বাড়ি আছে, বিল্ডিং আছে, সেই বিল্ডিং থেকে রাস্তা। আর এটা হচ্ছে বাড়ির ভিতরে প্রবেশ পথ, এটা হচ্ছে পার্কিং সহ নিচতলা গাড়ি দেখতেছেন, সেখানে পার্কিং রাখা যায়। আর ডান বাম পাশে দেখতেছেন এটা হচ্ছে কেয়ারটেকার থাকার রুম। আর বাম পাশে আরও বাম পাশে দক্ষিণ দিকে রাস্তাটা চলে গেলো, যেটা এতক্ষণ আপনাকে দেখাইলাম। ভিতরে হচ্ছে লিফট আছে আর হচ্ছে সিঁড়ি আছে। এই লিফট আর সিঁড়ি দুটো একসাথে দেওয়া আছে। লিফটের ভিতরে মোটামুটি আট দশজন ওঠা নামা করা যায় এবং সে ডান পাশে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে বরাবর হইতেছে আপনার নয়তলা পর্যন্ত যাওয়া যায়। যে ফ্ল্যাটটা দেখলেন সেটা হচ্ছে তৃতীয় তলায়। উক্ত আগ্রহী ক্রেতাগণ উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এছাড়াও যদি আপনার কোনো জায়গা থাকে, আপনারা যদি প্রমোশন করতে চান, আমাদের মাধ্যমে সেল করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যে হোয়াটসঅ্যাপে কলে অথবা মেইলে যোগাযোগ করতে পারেন। আর ফ্ল্যাটটা যদি পছন্দ হয় তাহলে উক্ত নম্বরে কল দিন, আমরা আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করব। ঠিক আছে, দাম এখানে বলবো না, দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে বলবো। আপনার প্রয়োজন হলে আপনি ইনশাল্লাহ কল দেন। আসসালামু আলাইকুম।